হ্যাঁ আজকে সকালবেলা একটা খুবই দুর্ভাগ্যজনক যে একটা ঘটনা ঘটেছে একটা সাংবাদিক কত পরশু দিন আমাদের রাজ্য সরকারের তাদের যে নানা ধরনের ব্যর্থতা থাকার জন্য আমাদের রাজ্যের পুলিশের যিনি সর্বোচ্চ আধিকারিক তাকে দিয়ে অনেক কথা বলানোর চেষ্টা হয়েছিল যে রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা নাকি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে মানুষ অপার অপারশিত বসবাস করছে ঘটনামুটি তা নয় আজকে সকালবেলা ফটিগ্রাহী থানার অধীন যে কাঞ্চনবাড়ি এটা জায়গা আছে এই ফটেগ্রাই থেকে কাঞ্চন যাওয়ার পথে সেখানে বৈরবথলি নামক একটা জায়গা সেখানে কিছু পরিবারের মানুষ আছেন তাদের কিছু আছে আছে একটা দোকানও লাইসেন্স করা কার্ড বিক্রেতা তো সে ভদ্রলোক সংখ্যালঘু অংশের মানুষ তিনি একটা গাড়িতে করে তার দোকানের জন্য এই চিরাই করা নিয়ে সেখানে পৌঁছেন তখন সেখানে কিছু যুবক হাজির হয় এই সময়তে বোধ হয় ওই এলাকাতে কোনো একটা মেলা হয় সে মেলা চাঁদা দিতে হবে নিশ্চয়ই এলাকার যুবক যেনা পরিচিত মানুষ হয়তো বেশি অনেক টাকা চাঁদা চেয়েছে সেভাবে চাঁদা রাজি হয়নি এরপর তাদের মধ্যে একটা বতসা হয় এই বতসার পর থেকেই ওই চাঁদা যারা চাইতে গেছে এই যুবকরা তারা সেখানে যে সম্প্রদায়গত একটা গুজব রটিয়ে দেয় হৈহল্ল শুরু করে আর বাইরে থেকে দলে দলে লোককে এই সংখ্যালঘু পরিবারের দোকান সেখানে কিছু বাড়ি এখানে গিয়ে হামলা শুরু করে এবং গাড়িতে আগুন লাগিয়ে দেয় সেই দোকানে আগুন লাগিয়ে দেয় বাড়ি এবং একটা ধর্মীয় প্রতিষ্ঠান কেন এরকম ঘটনা আমাদের রাজ্যে এবং বিশেষ করে সেই রায় যে বিধানসভা কেন্দ্র সেখানকার যিনি মুরব্বী প্রতিনিয়ত এই হিংসার চাষ করে যাচ্ছে আর তার শিকার হচ্ছেন এই নিরীহ নাগরিকগুলো সংখ্যাগরিষ্ঠ অংশের এবং তাদের মধ্যে যেহেতু প্রশাসনিকভাবে সাংবিধানিকভাবে যিনি নেতৃত্ব দেবেন তার মুখ থেকে এভাবে হিংসার উস্কানি ইত্যাদি তো একটা ছোট্ট ঘটনায় সেখানে এরকম একটা ঘটনা হয়ে গেল এবং আমরা শুনেছি প্রায় সকাল নটা থেকে ঘটনা শুরু হয়েছে আগুন লাগানোর পর ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছিল ফায়ার সার্ভিসকে যেতে দেওয়া হয়নি প্রায় ঘন্টা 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 দুই পরে ফায়ার সার্ভিসকে পৌঁছলেও কিছু রক্ষা করতে পারেনি অর্থাৎ কয়েকটা পরিবারের তার সর্বশান্ত হয়ে গেল আমি দশটা নাগাদ আসলে সকালবেলা অফিসে এসছি তখনই দুটো ফোন পাই এরকম একটা ঘটনা ঘটছে আপনি খবর নিন তো আমি আমাদের পার্টির লোকদেরকে বলি তোমরা তাড়াতাড়ি যাও যে ঘটনাই হোক এটা রাস ট্রেনে ধরার চেষ্টা করো উত্তেজনা প্রশমিত করার জন্য এবং তাদের সাথে কথা বলার সাথে সাথেই পুলিশের ডিজি সাহেব ধঙ্কর সাহেবকে আমি ফোন করি তিনি এক রিংয়ের পরেই আমার ফোন ধরেন এবং তিনি মানে সক্রিয় ছিলেন অর্থাৎ ওই ঘটনা তিনি যে তদারকি করছিলেন বোঝা গেল আমি বললো স্যার ফটিক ঘটনা তো হ্যাঁ আমি সেটাই স্যার লাঠিচার্জ করাচ্ছি এক্ষুনি আমি এক্ষণেই হস্তক্ষেপ করছি অর্থাৎ তিনি খুবই সক্রিয়তা দেখিয়েছেন এবং সঙ্গে সঙ্গেই বলেছেন এগুলো ঠিক আছে যে আপনি আমি এক কথা বলছি না আপনি একটা জরুরি কাজ করছেন আপনি নিয়ন্ত্রণে আনুন তো এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টির কিছু নেতা তারা এই সংবিধানের নামে শপথ গ্রহণ করে অনেক মুরব্বী হয়েছেন তাদের যে কল্যাণে এই জাতীয় ঘটনাগুলি যা হচ্ছে তারই পরিণতি হলো এই যে কৈত্রাবাড়ি হলো তার আগে কন্ডাছড়া হলো পেকুছড়া হলো পানিসাগরে এখন আজকে এই ফটিগ্রায় একটার পর একটা আমি সেই জন্যই বলছিলাম যে আমাদের ডিজিপি মহোদয় ভদ্রলোক ভালো মানুষ কিন্তু তাকে দিয়েও সরকার তাদের কলঙ্ক ঢাকার চেষ্টা করানো হচ্ছে যে না যে কোনো অশান্তি নেই তো কৈত্রাবাড়িতে একজন আসামি ধরা পড়েছে শাস্তি হয়েছে না গন্ডা ছড়াতে হয়েছে দেড় শতাধিক বাড়িঘর সব পরি ছাই হয়ে গেল না ছড়াতে হয়েছে না এখানেও হবে কিনা জানি না আমি একটু আগে একটা ভিডিও দেখছিলাম একজন মহিলা আর ফোন করে জানাচ্ছে তার ফেসবুকে এই এটা রেকর্ডিং বাজাচ্ছে যে আমাদের বাড়ি পূর্ণ আমাদের দোকান চালিয়ে দেওয়া হলো দুই ঘন্টা বাদে এই ফায়ার সার্ভিস আসলো আমাদের সর্বশান্ত হয়ে গেল এখন পুলিশ আমাদের বাড়ি করে লোকজনদের ধরার চেষ্টা করছে এটা ওই মহিলার কন্ট্রাস থেকে আমি শুনেছি এটা কতটুকু সত্য জানি না আমি খবর নিচ্ছি এটা এটা যদি হয়ে থাকে খুবই দুর্ভাগ্যজনক আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ জানাব যে করা হাতে এর মোকাবেলা করুন ঠিক আছে ডিজি পি সাহেব সকাল থেকে সক্রিয় ছিলেন কিন্তু শুধু এই সক্রিয়তাই চলবে না কেননা আমাদের রাজ্যের যারা প্রশাসনিক এই পলিটিক্যাল এক্সিকিউটিভ যারা তাদের মধ্যে সেই অনুশোচনা নেই সেই সঞ্জীবটি নেই এই যে ঘটনা ঘটলাম সকালবেলা তার অধুরেই মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় তিনি রোড শো করছেন কাঞ্চনপুর গিয়ে এই সভা করছেন বড় কথা একটা উল্লেখ তার মুখে দিয়ে না যদি তিনি সত্যিকারে যদি সেরকম সংবেদনশীল হতেন রেসপন্সিভ হতেন যে জনসভা বাতিল করে দিয়ে তিনি এখন ফটে একটা বাক্য মুক্তি শোনা যায়নি ঠিক আছে যা হয়ে গেছে হয়ে গেছে কিন্তু একটা মুখ্যমন্ত্রী এ ঘটনার সম্পর্কে সতর্ক করা সবাইকে শান্ত থাকার জন্য বলা তার অনেক অর্থ রয়েছে কিন্তু এখন অব্দি সকাল নটায় ঘটনা এখন বাড়ছে সাড়ে পাঁচটা নো নট এ সিঙ্গেল ওয়ার্ড ফ্রম দি মাউথ অফ চিফ মিনিস্টার এই জন্যই বলছি পুলিশ এবং সিভিল প্রশাসন আমি দেখেছি ডিএম সাহেব এবং অ্যাডিশনাল এসপি সাহেব সেখানে গেছেন তারা দ্রুত এই অবস্থায় তার ভূমিকা গ্রহণ করুন আমরা সর্বতভাবে নৈতিকভাবে আমরা সমর্থন করবো প্রশাসনকে যাতে আর একটাও বাড়ি না পোড়া যায় আর একটা মানুষের কোনো ক্ষতি না হয় এই হল ঘটনা